সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম হনুমতে নমো নম শ্রী হনুমতে নমো নম জয় জয় হনুমতে নমো শ্রী রাম দূতায় নম জয় শ্রীরাম জয় বজরঙ্গলি নমস্কার বন্ধুগণ আজ এগারোই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের মঙ্গলবার আজকের দিনে শ্রবণ করুন হনুমানজির শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান শ্রীরামের স্তোত্র মন্ত্র শ্রবণ করতে পারেন এছাড়াও হনুমান চালিশা শ্রবণ করলে আজ আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে তাই যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় হনুমান কমেন্টে মন থেকে ভালোবেসে লিখে যান জয় হনুমান জয় বজরং এবং আপনারা যারা মুসলিম ভক্ত রয়েছেন কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র পুষ্যা আজকের করণ বৃষ্টি পরেই শুরু হয়ে যাচ্ছে বব করণ আজকের যোগ হচ্ছে শুভ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট এবং তেতাল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের শুভ সময়ে আপনারা প্রত্যেকেই শুভ কাজকর্ম করে ফেলতে পারেন আপনাদের রাশি অনুযায়ী আলাদা করেও শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম শুরু করতে পারেন তবে অবশ্যই অশুভ সময়ে সাবধান থাকবেন আজকের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজ কর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল আলোচনায় যাবো যাক জয় বজ্রঙ্গবলী জয় হনুমান প্রথমেই জানিয়ে রাখি যারা চাকুরে জিনিস লয়েছেন চাকুরের স্থানে নিজের করা কোনো ভুল কাজের জন্য কিংবা অসাবধান বসত করে ফেলা কোনো ভুল কাজের জন্য কিন্তু আপনাদের চাকরির স্থানে বদনাম হয়ে যেতে পারে আপনার প্রিয় সহকর্মীরাই কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে ভুল বুঝতে পারে সারা দিনটা আজকে ব্যবসাপাতির ক্ষেত্রে মনোযোগ থাকলেও খুব একটা ভালো লাভ হবে না অর্থাৎ আজ আপনারা যথেষ্ট পরিমাণে পরিশ্রম করার পরেও বেশ ভালো ফলাফল কিন্তু লাভ করতে পারবেন না নতুন কাজের ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে আপনার বাবা মা কিংবা আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে প্ররোচনা দিতে পারে এছাড়াও অনেক ভালো কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা করে নিতে পারেন যে কোনো কাজের ক্ষেত্রে যদি গুরুজনদের পরামর্শ মেনে এবং নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন আজকে ভালো লাভের যোগ রয়েছে আধ্যাত্মিক আলোচনায় শান্তি লাভ রয়েছে অতিরিক্ত ক্রোধের কারণে নিজের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে তাই অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত উত্তেজনামূলক বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন সমস্ত রকম পরিস্থিতিতে স্থিরতা বজায় রেখে কাজকর্ম করলে ভালো লাভ রয়েছে সন্তানদের কারণে আজকে যথেষ্ট পরিমাণে খরচ হয়ে যেতে পারে সন্তানদের আবদার মেটাতে গিয়ে কিংবা সন্তানদের শিক্ষা ক্ষেত্রে তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কোনো পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে নিজের জমানো কোনো টাকা থেকে যথেষ্ট পরিমাণে আজকে অর্থ ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে এছাড়াও পরিবারে থাকা অন্যান্য সদস্যদের মাধ্যমে কম বেশি বিনিয়োগ হতে পারে হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে সকাল থেকে আজ আপনার মানসিক চাপ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এছাড়াও কর্মক্ষেত্রে আপনারা অতিরিক্ত ব্যস্ত থাকার ফলে নিজেদের পারিবারিক জীবনে কিংবা প্রিয় মানুষদের খুব একটা সময় দিতে পারবেন না যে কোনো কাজ আপনারা মনোযোগ সহকারে সময়ের মধ্যে করার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে মানুষের সেবায় শান্তি লাভ রয়েছে আজকের দিনে আপনাদের দাঁতের সমস্যা কিংবা যাদের চোখের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি আজকে অনেক পরিমাণ বৃদ্ধি পেতে পারে সে বিষয়ে সতর্ক থাকুন নিজের পাশাপাশি আপনজনদের সঠিকভাবে খেয়াল রাখার চেষ্টা করুন পারিবারিক ক্ষেত্রে কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি আজকে কিছুটা মিটে যেতে পারে বাড়িতে আসা না বলে কয়ে কোনো অতিথির মাধ্যমে বেশ ভালো খবরাখবর লাভ করতে পারবেন অনেক বড় কোনো সুযোগ অতিথির মাধ্যমে আসতে পারে ভাই বোনদের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে এবং কোনো কাজের ক্ষেত্রে ভাই বোনদের সহযোগিতা লাভ করতে পারবেন কেনাকাটার জন্য আজকের সময়টা অত্যন্ত সুন্দর সময় কাটতে চলেছে প্রেম সম্পর্কের দিক থেকেও আজকের সময়টা মোটামুটি কাটবে কোনো কারণের জন্য মানসিক অস্থিরতা কাজ করলেও পরক্ষণে কিন্তু আপনারা খুশির খবর লাভ করতে পারবেন যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটলেও প্রতিযোগিতা কিন্তু বৃদ্ধি পেতে পারে বিশেষ করে যারা স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো খবর খবর আসতে পারি কম বেশি সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন তবে বেশ কিছু পরিমাণ সতর্ক আপনাকে থাকতে হবে বিভিন্ন দিক থেকে সতর্কতা বজায় রেখে চলবেন কাউকে অতিরিক্ত বিশ্বাস করা কিন্তু আজ আপনাদের বড় ভুল হতে পারে রাজনৈতিক দিক থেকে আজকের সময়টা মোটামুটি কাটতে চলেছে নিজের দুর্বল দিক কিংবা নিজের গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন আইনজীবীদের জন্য সময়টা অতি উত্তম ভাবে কাটবে কোন অভিজ্ঞ এবং মহৎ ব্যক্তির পরামর্শ এবং সহযোগিতা মেনে কাজকর্ম করলে বেশ ভালো লাভ করতে পারবেন আর্থিক দিক থেকে আপনাদের সময়টা মোটামুটি কাটতে চলেছে ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করে থাকলে তার কিছু পরিমাণ অর্থ আজ আপনারা লাভ করতে পারবেন এছাড়াও লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তির যোগ রয়েছে তবে অতিরিক্ত পাওনার আশায় কিংবা অতিরিক্ত লোভে পড়ে বেশি অর্থ বিনিয়োগ করতে গেলে আপনাদের লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকছে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে আজকে কিছুটা শান্তি মিলতে পারে বিভিন্ন স্বাস্থ্য সমস্যাগুলি আজকে কিছুটা হলেও দূর হয়ে যাবে তবে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করুন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনলে আপনারা লাভ করতে পারবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ এবং জয় মা মনসা লিখে যান গুরুত্বপূর্ণ কোন কাজের জন্য দূরে কোথাও যাত্রার আজকে ভালো সুযোগ আসতে পারে কিংবা আজকে দূরে কোথাও যাত্রা করার জন্য অত্যন্ত ভালো সময় হতে চলেছে আজ আপনাদের সবচেয়ে শুভ হচ্ছে বেগুনি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সতেরো শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে নয় মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ